সামান্য জুতা চুরি করার অপরাধে এই ছেলেটিকে জেলে প্রেরণ করা হয়। এই ভয়ঙ্কর জেলটি ছিল একটি মরুভূমির মধ্যে। তাকে এই মরুভূমিতে গর্ত খুঁড়ে গুপ্তধন খোঁজার কাজে লাগানো হয়। আর এখানে সে জানতে পারে এই মরুভূমির নিচে কোথাও লুকিয়ে আছে তাদের পারিবারিক গুপ্তধন, যে গুপ্তধন তার দাদার বাবা এখানে রেখে দিয়েছিল। তাহলে ছেলেটি কি ওই গুপ্তধন খুঁজে পায় আর জেল থেকে বাঁচতে পারে, নাকি জেলেই পচে মরতে হয়? পুরো গল্পটি দেখতে থাকুন। রোমাঞ্চকর মুভির গল্পটিতে আপনাদেরকে স্বাগতম। মুভির শুরুতেই আমরা একটা মরুভূমি দেখতে পাই, যেখানে তেরো চোদ্দ বছর একদল ছেলে গর্ত খুঁড়ছিল। তারা সবাই প্রখর রোদের মধ্যে কাজ করছিল আর তাদের গায়ে ছিল কয়েদির পোশাক। তখন ব্যারি নামের একটা ছেলেকে দেখতে পাই, যে কিনা এত কষ্টের মধ্যে কাজ করতে পারছিল না। এর থেকে মুক্তি পাওয়ার জন্য সে ইচ্ছা করে একটা সাপের কামড় খায়। এরপর শহরের দৃশ্য দেখানো হয়, যেখানে রাজা নামের একটা ছেলেকে দেখতে পাই, যার বাবার নাম বাদশাহ, তার দাদার নাম ছিল বাহাদুর। তার পারিবারিক নামটা যেন কোনো এক রাজপরিবারের মতো। সে চলার পথে তার মাথায় একজোড়া হঠাৎ করে জুতা এসে পড়ে, যে কারণে সে মাটিতে পড়ে যায়। রাজার পরিবার মানুষের পায়ের দুর্গন্ধ দূর করার উপায় খুঁজতে গবেষণা করছে। তাই রাজা দুর্গন্ধযুক্ত জুতা জোড়া তার সাথে নিয়ে যায়, কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করে নেয় এক সম্মানিত ব্যক্তির জুতা চুরি করার অভিযোগে। রাজা যেহেতু ছোট্ট, তাই পুলিশ তাকে নিয়ে তার বাসায় চলে আসে। আর সেখানে তারা অনেকগুলো জুতা দেখে অবাক হয়ে যায়। পুলিশ মনে করে রাজার বোধহয় জুতা কালেকশনের শখ আছে, তাই যে কারণে সে সুপারস্টার জুতা চুরি করেছে। রাজার পরিবার মনে করে তাদের উপর এক পুরনো অভিশাপ রয়েছে, তাই হয়তো রাজাকে এই পুলিশের ঝামেলায় পড়তে হয়েছে। এরপর তাকে কোর্টে তোলা হয়, যেখানে বিচারক তাকে শুধরানোর জন্য ক্যাপগ্রিন পুকুর নামের একটি জেলে পাঠায়, যেখানে তাকে আঠেরো মাস রাখা হবে আর তাকে দিয়ে অনেক কষ্টকর কাজও করানো হবে। এই জেলটা ছিল মরুভূমির মাঝে। যদিও জেলের নামের সাথে পুকুরের শব্দটা রয়েছে, কিন্তু জেলের আশেপাশে কোথাও কোনো পুকুর নেই। তবে শত বছর আগে এইখানে একটা বিশাল পুকুর ছিল। রাজাকে জেলার কাছে নিয়ে আসা হয়। সে রাজাকে বলে, তুমি আজ থেকে আমাকে মিস্টার স্যার বলে ডাকবা। আর তাকে সতর্ক করে বলে, কখনোই এই জেল থেকে পালানোর চেষ্টা করবে না, আর সেটা কখনোই সম্ভব না, কেননা মরুভূমিতে তুমি পানির অভাবে আর তৃষ্ণায় মারা যাবে, আর সেই সঙ্গে মরুভূমির বিষাক্ত বিচ্ছু আর ভয়ঙ্কর প্রাণী তো আছেই। এরপর তাকে একটা জেলের পোশাক আর বেলসা দেওয়া হয়, যেখানে আমরা মাদার নামের একটা লোককে দেখতে পাই, যাকে রাজার দেখাশোনার কাজ দেওয়া হয়েছে। সে বাকি বাচ্চাদের সঙ্গে রাজাকে সাক্ষাৎ করায়। বাকি সব বাচ্চাদের আসল নাম বাদ দিয়ে কিছু আজব নাম দিয়ে দেওয়া হয়েছে, যেমন X ray, zigzag, fake zero ইত্যাদি। এদের মধ্যে জিরো সবথেকে ছোট ছিল। তার নাম জিরো দেওয়ার কারণ হলো সে কখনোই মানুষের সঙ্গে কথা বলে না, এই জন্য সবাই তাকে জিরো বলেই ডাকে। রাজাকে ব্যাকপ্যাকের জায়গায় থাকতে দেওয়া হয়, কেননা ব্যাকপ্যাকে একটা সাপে কামড়ে দিয়েছে, তাই সে অন্য জায়গায় আছে চিকিৎসা করানোর জন্য। দুপুরে খাবার খাওয়ার সময় বাচ্চারা জানতে চায় সে কেন জেলে এসেছে। রাজা বলে তাকে এক সুপারস্টারের জুতা চুরির মিথ্যা অভিযোগে জেলে পাঠানো হয়েছে। সেই জুতাটা লিস্টার নামের এক সুপারস্টার ছিল, যে কিনা তার জুতাটা একটা অনাথ আশ্রমে দান করে দিয়েছিল।
রাজার বক্তব্য শুনে জিরো প্রথমবারের মতো মুখ খুলতে বাধ্য হয় আর সে জানতে চায় জুতায় কি লাল রঙের দাগ ছিল। রাজা বলে হ্যাঁ ছিল। রাতে ঘুমাতে গেলে রাজা তার দাদার বলা গল্প মনে পড়ে যায় যে তার দাদার বাবার মাধ্যমেই তাদের পরিবারে অভিশাপ ঢুকেছে। তার দাদার বাবা মানে রাজার বড় বাবা শেয়ার মার্কেট থেকে অনেক টাকা ইনকাম করেছিল, কিন্তু একটা মেয়ে তার সবকিছু ধ্বংস করে দিয়েছিল যার নাম কিচেন বার্লো। সে ছিল একটা ডাকাত, ব্যবসায়ীদের সম্পদ লুট করাই ছিল তার নেশা, আর যাদেরকে সে লুট করত তাদের মুখে বার্লো একটা চিহ্ন রেখে দিত। তার বড় বাবা যুবক বয়সে এক মালিকের শুকর দেখভাল করত, কিন্তু সে তার মালিকের মেয়ের প্রেমে পড়ে যায় আর তাকে পাওয়ার জন্য সে একটা জ্যোতিষীর কাছে হাজির হয়। বড় বাবাকে ম্যাডাম রোজিমা বলে, ওই মেয়েটাকে তোমার ভুলে গিয়ে নিজের জীবনকে উজ্জ্বল করতে আমেরিকায় চলে যাওয়া উচিত। কিন্তু সে রোজিমার কোনো কথাই শোনে না এবং মালিকের কাছে চলে আসে, তার মেয়ের সাথে বিয়ের প্রস্তাব নিয়ে আসে, কিন্তু তার মালিক রাজি হয় না। এরপর সে আবারও রোজিমার কাছে আসে। রোজিমা তাকে বলে, তুমি যদি সত্যি তোমার মালিককে রাজি করাতে চাও তবে একটা শুকুরের বাচ্চা পাহাড়ের উপরে নিয়ে সেখানে থাকা পুকুরের পানি পান করাও, যাতে করে শুকুরটা অনেক দ্রুত বড় হয়ে যাবে, আর এই শুকুরের বদলে তুমি তোমার মালিককে রাজি করানোর চেষ্টা করবে। সে রোজিমার কথা মতো শুকুরকে পুকুরে পানি পান করায় আর শুকুর বড় হয়ে যায়। সে তখন শুকুর নিয়ে তার মালিকের কাছে চলে আসে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই সময় একটা মোটা আর মধ্যবয়সী ব্যক্তিও এসেছিল একটা শুকুর নিয়ে। সে মেয়েটাকে বিয়ে করতে চায়, আর মেয়েটাও ছিল বোকা, সে ওই মোটা লোকটাকে বেছে নেয়। আর কোনো উপায় না থাকায় বড় বাবা রোজিমার কথা মতো আমেরিকার উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু সে ভুল করে রোজিমার দেওয়া একটা প্রতিজ্ঞা ভুলে যায়। তাকে বলেছিল সে যেন রোজিমাকে এই পাহাড়ের উপরে নিয়ে যায় আর তাকে যেন সেই পুকুরের পানি পান করায়। পাহাড়ের উপরে থাকা পুকুরের পানি পান করালে রোজিমা আরও শক্তিশালী এবং যুবতী হয়ে যাবে। যেহেতু সে রোজিমার প্রতিজ্ঞা ভঙ্গ করেছে, তাই রোজিমা বড় বাবা তার পরবর্তী বংশধরকে একটা অভিশাপ দিয়েছে। এতক্ষণে দেখতেছিলেন রাজার দাদার বাবার কার্যকলাপ। এরপরে আমরা রাজাকে দেখতে পাই। বেশ কিছুদিন কাজ করার পর রাজা আয়ত্ত করে নিয়েছিল কিভাবে কাজ করতে হয়, কিন্তু সেখানে থাকা কোনো বাচ্চাই জানত না কেন তারা দিনের পর দিন এভাবে গর্ত খুঁড়ে চলেছে। রাজা তার পরিবারের কাছে একটা চিঠি লেখে, সেখানে তার কষ্টের কথা বলে না, যাতে করে তার পরিবার তাকে নিয়ে দুশ্চিন্তা না করে। একদিন গর্ত খোঁড়ার সময় রাজা অনেক পুরনো একটা জিনিস পায়। সে জিনিসটা মাদারের কাছে নিয়ে দেয়। মাদার তাকে বলে, একটা সময় এখানে অনেক বড় একটা পুকুর ছিল। সেই পুকুরটা বর্তমান শহরের যে মেয়র ছিল তার দাদার ছিল। সেও তৎকালীন সময় এই শহরের মেয়র ছিল আর সে পুরো শহরটাকে কন্ট্রোল করত। সেই সময় ওই এলাকায় একটা ছেলেও ছিল যার নাম ছিল স্যাম, যে কিনা পেঁয়াজ বিক্রি করত। তার পেঁয়াজের বিশেষ গুণ ছিল যার মাধ্যমে যে কোনো রোগ সেরে যেত আর মরুভূমির বিষাক্ত পোকাও দূরে থাকত। স্যাম সেখানকার এক প্রাইমারি স্কুলের শিক্ষিকা ক্যাথরিনকে পছন্দ করত, তাই সে কিছু পেঁয়াজ ক্যাথরিনকে উপহার দেয় আর ক্যাথরিন স্যামকে দেয় তার বানানো আচার। ক্যাথরিন ছিল খুবই সুন্দরী, তাই শহরের অনেক লোক তাকে পছন্দ করত।
স্যাম ক্যাথরিনকে বলে, আমি তোমার স্কুলের ছাদ ঠিক করে দিব, তবে তার বদলে তুমি আমাকে আচার বানিয়ে খাওয়াতে হবে। ক্যাথরিনও রাজি হয়ে যায়। ধীরে ধীরে তারা দুজনে একে অপরের কাছে আসতে শুরু করে। এরপর একদিন ক্লাস শেষে মেয়রের ছেলে ক্যাথরিনকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সে বিনয়ের সাথে তাকে মানা করে দেয়। স্যাম আর ক্যাথরিন যে ঘনিষ্ঠ হতে শুরু করেছে সেটা একদিন মেয়রের ছেলে দেখে ফেলে আর রাগের বশে ক্যাথরিনের স্কুলে আগুন জ্বালিয়ে দেয়। ক্যাথরিন সাহায্যের জন্য পুলিশের কাছে আসে, কিন্তু পুলিশ তাকে সাহায্য তো করেই না, উল্টো আরও শাসিয়ে বলে খুব তাড়াতাড়ি স্যাম মারা পড়বে। ক্যাথরিন স্যামকে খুঁজতে খুঁজতে নদীর ধারে আসে আর দেখতে পায় স্যামকে তার নৌকায় গুলি করে মেরে ফেলা হয়েছে। ক্যাথরিন স্যামের খুনের বদলা নিতে সে পুলিশ অফিসারের কাছে আসে আর তাকে গুলি করে জায়গায় মেরে ফেলে। ক্যাথরিন পুলিশের গালে সেই ঠোঁটের চিহ্ন এঁকে দেয় আর সে খুনি হিসেবে আত্মপ্রকাশ করতে শুরু করে। আর এই হলো সেই ডাকাত যাকে কিনা ছবির শুরুতে রাজার বড় বাবার সম্পদ ছিনতাই করতে দেখেছিলাম। ক্যাথরিন ধরা পড়ার পর শহরের মেয়র তার মাথায় বন্দুক ঠেকিয়ে তার কাছে থাকা ডাকাতি করার সম্পদের সন্ধান চাচ্ছিল, কিন্তু সে কিছুই বলে না, উল্টো আত্মহত্যা করে মারা যায়। বর্তমান সময় মাদার রাজাকে বলছিল, তুমি যদি কোনো কিছু পাও তবে সেটা সরাসরি আমার কাছে নিয়ে আসবে। তারা এক্সরেকে বন্ধু হিসেবে মেনে নেয় আর তার নাম রাখে খোদাই মানব। রাজা যখন তার মায়ের চিঠি পড়ছিল তখন জিরো তার কাছে এসে বলে, ভাই আমি পড়তে জানি না, তুমি কি আমাকে পড়া শেখাবে? কিন্তু সারাদিন কাজ করার পর রাজার কাছে তেমন কোনো সময় থাকতো না, তাই সে জিরোকে না করে দেয়। পরের দিন খোদাই করার সময় রাজা কিছু একটা পায় যার গায়ে কেবি লেখা ছিল, কিন্তু সে সেটা নিয়ে মাদারকে দিয়ে দেয় একদিন ছুটি পাওয়ার জন্য। জিনিসটা যাচাই করার জন্য শহরের মেয়র সেখানে আসে আর এক্সরেকে একদিনের ছুটি দিয়ে দেয়। মেয়র বাকি সবাইকে এই জায়গাটা খুঁড়ে ফেলার আদেশ দেয়। মেয়র মূলত গুপ্তধনের লোভে বাচ্চাদের দিয়ে এমন কষ্টকর কাজ করাতো, যেটা ক্যাথরিন রাজার বড় বাবার থেকে ডাকাতি করেছিল। মিস্টার স্যাম যখন সবাইকে পানি পান করাচ্ছিল তখন একটা ছেলে গাড়ি থেকে কিছু একটা চুরি করে নিয়ে নেয়। মিস্টার স্যাম সেটা কিছুক্ষণ পর টের পায়। রাজা ব্যাগটা সরিয়ে রেখে সবাইকে বাঁচিয়ে নেয় আর দোষটা নিজের ঘাড়ে নিয়ে নেয়। রাজাকে শাস্তি দেওয়ার জন্য মেয়রের কাছে নিয়ে আসা হয়, কিন্তু মেয়র উল্টো মিস্টার স্যামকে ধমক দেয় আর বলে রাজাকে কাছ থেকে কেন এখানে নিয়ে আসা হয়েছে। রাজার চোখ পড়ে সেই রুমে থাকা একটা পোস্টারের উপরে, যেখানে কিচেন বার্লোকে ধরিয়ে দেওয়ার বিজ্ঞাপন দেওয়া ছিল। রাজা তখন চলে আসে তার কাজে আর তার বন্ধুরা তাকে হিরো ভাবতে শুরু করে। জিরোর সঙ্গে কথা বলতে বলতে জিরো বলে তার আসল নাম হচ্ছে হ্যারি, যে কিনা ম্যাডাম রোজিমার বংশধর, আর তাদের মধ্যে বন্ধুত্ব আরও বাড়তে থাকে। একদিন মাদার রাজাকে মারতে শুরু করে। সে মেয়রকে বলে রাজা জিরোকে পড়ালেখা শেখাচ্ছে, যার বদলে জিরো রাজাকে বেশি খোদাই করতে সাহায্য করে। রাজা তখন সবাইকে বলে জিরো খুবই মেধাবী, আমাদের উচিত তাকে পড়াশোনা শেখানো। যেটা শুনে মাদার রেগে যায় আর জিরোকে অপমান করে। জিরো অপমান সহ্য করতে না পেরে মাদারকে বেলসা দিয়ে আঘাত করে আর সেখান থেকে মরুভূমির দিকে পালিয়ে যায়। রাজা তার বন্ধুকে হারিয়ে উদাস হয়ে পড়ে। পরের দিন রাজাও তার বন্ধুর খোঁজে পালিয়ে যায়। প্রখর রোদে অনেকক্ষণ দৌড়ানোর পর সে জিরোকে পেয়ে যায়। জিরো অনেক কষ্টে একটা নৌকার নিচে আশ্রয় নেয়। তারা দুজনে দূরে কিছু পাহাড় দেখতে পায়। তাদের মনে পড়ে এই পাহাড়ের সঙ্গে তাদের পরিবারের পুরনো ইতিহাস জড়িয়ে আছে।
আর তার সন্ধান করার জন্য তারা পাহাড়ের চূড়ায় ওঠার সিদ্ধান্ত নেয়। উপরে ওঠার সময় রাজা হাত ফসকে নিচে পড়েই যাচ্ছিল, কিন্তু তখনই জিরো তার ব্যলসার সাহায্যে রাজাকে উঠিয়ে নেয়, যার কারণে জিরোর হাতের চামড়া ছিঁড়ে যায়। জিরো ইতিমধ্যেই ক্লান্ত হয়ে গেছে আর সে চলতেও পারছে না। তখন জিরো রাজাকে বলে, তোমাকে আমার ভুলের কারণে জেলে আসতে হয়েছে। সেই জুতা জোড়া আমি চুরি করে এনেছিলাম আর ধরা পড়ার ভয় আমি সেটা ফেলে দিয়েছিলাম। আর এটা বলে সে বেহুশ হয়ে যায়। রাজা দেরি না করে জিরোকে তার পিঠে নিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে শুরু করে। তবে মনের অজান্তেই রাজা তার বড় বাবার প্রতিজ্ঞা পূরণ করতেছিল। রাজা জিরোকে পাহাড়ে সেই পানি পান করায়, যেটা রাজার বড় বাবা রোজিমাকে পান করাতে চেয়েছিল। রাজার বাবা অবশেষে একটা ঔষধ আবিষ্কার করতে সক্ষম হয়েছে। এদিকে জেলে রাজার উকিলে চলে আসে। রাজা যে নির্দোষ সেটা প্রমাণ হয়ে গেছে। এখন তারা তাকে ফিরিয়ে নিতে এসেছে, কিন্তু রাজা তো পালিয়ে গিয়েছে। অন্যদিকে রাজা আর জিরো সেই গর্তে চলে আসে যেখানে তারা একটা স্টিল পেয়েছিল। কেননা রাজা এতক্ষণে বড় বাবার গল্প আর মেয়রের রুমে থাকা ক্যাথরিনের অ্যাড দেখে এটা বুঝে নিয়েছিল যে গুপ্তধন কোথায় আছে। তারা সেখানে একটা গুপ্তধনের বক্স পায়। তবে মেয়র সেটা তার নিজের বলেই চালিয়ে দিচ্ছিল, কিন্তু তার সেই দাবি রাজার উকিলের কাছে টিকতে পারে না, কেননা সেই বক্সে রাজার নাম লেখা ছিল। তাই রাজাকে তার পারিবারিক সম্পত্তির সাথে সাথে জেল থেকে মুক্ত করে দেওয়া হয় আর শহরের মেয়র সহ তার লোকদেরকে আটক করা হয়, কেননা তারা শাস্তির নামে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চেয়েছিল। আর জিরো রাজার সঙ্গে তার পরিবারেই থাকতে শুরু করে। রাজা তার পরিবারের কিছু সম্পত্তি জিরোকে দিয়ে দেয় আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমি সবসময় শ্রদ্ধা করি। হয়তো সবসময় সব কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু বিশ্বাস করুন আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।